শুক্রবার নানান অনুষ্ঠানের মাধ্যমে যথাযোগ্য মর্যাদায় সোনামুড়ায় পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সোনামুড়া নগর পঞ্চায়েতের সহযোগিতায় স্থানীয় বীর মেমোরিয়াল পার্কে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের chairperson Sarada Chakraborty, vice chairperson Shahjahan Mia, Sepahijala জেলা পরিষদের সদস্য মীনাক্ষী দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা আধিকারিক তুহিন আইচ প্রমুখ। প্রথমেই ভাষা শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। এরপর শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে আলোচনা ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া ও মহকুমা তথ্য আধিকারিক তুহিন আইচ।
আমাদের মূল ভিত্তি। ভাষা কেবল যোগাযোগের একটি হাতিয়ার নয়, এটি একটি সংস্কৃতির আত্মা। এটি প্রজন্মের ঐতিহ্য, মূল্যবোধ এবং জ্ঞান বহন করে। প্রতিটি ভাষা বিশ্বের একটি অনন্য জানালা, যা সমগ্র মানবতাকে সমৃদ্ধ করে এমন দৃষ্টিভঙ্গি এবং অভিব্যক্তি প্রদান করে। দুঃখের বিষয় হলো, এই ভাষাগুলির মধ্যে অনেকগুলি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। ইউনেস্কোর অনুমান অনুসারে বিশ্বের প্রায় 40% ভাষা আজ বিপন্ন, যার মধ্যে কিছু ভাষাভাষীর সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন। এই ক্ষতি কেবল শব্দের নয়, এটি সমগ্র
সালাম, জব্বার, বরকত, তাদের এই তাজা প্রাণের বিনিময়ে ওই দিন যে 1952 সালের এই আপনার 21শে ফেব্রুয়ারি, সেদিন তাদের এই তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশের ঢাকার রাজপথ রঙিন হয়েছিল তাদের রক্তের বিনিময়ে, রক্তের স্রোতের বিনিময়ে আজকের যে আন্তর্জাতিক মাতৃভাষা আমরা পেয়েছি, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা আমরা পেয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করি সেই মাতৃভাষাকে, আমাদের যে প্রাণের ভাষা, সেই ভাষাকে আমরা গুরুত্ব দেই না। কারণ আমাদের মধ্যে অনেকে রয়েছি, আমরা যখন সভাতে যাই, আমরা ভাষণ দেই যে আমাদের মাতৃভাষাকে গুরুত্ব দিতে হবে, আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে হবে। আমরা যেদিকে আমাদের হারানো যে আমাদের যে কালচার, আমাদের যে বাঙালিদের যে কালচার, সেটাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু ভাষা আমরা যখন